দিনাজপুরের নবাবগঞ্জে সাব রেজিস্ট্রার অফিসে নাদাবিকৃত গচ্ছিত প্রায় ১,৮০০টি জমির দলিল পুড়ে ফেলা হয়েছে। আজ রোববার সকাল ১১টায় সাব রেজিস্ট্রার অফিসের সামনে দলিলগুলো পুড়ে ফেলা হয়। অতিরিক্ত দায়িত্বে থাকা সাব রেজিস্ট্রার মোহাম্মদ মেহেদী হাসান জানান, আইন অনুযায়ী ২ বছরের বেশি সময় হয়ে গেলে কেউ যদি দলিল সংগ্রহ না করে সেসব দলিল পুড়ে ফেলার নিয়ম আছে।
এটা কিন্তু আমরা সবসময় উৎসাহিত করি যে পক্ষগণের কাছে রসিদটা তারা নিতে পারেন, ঠিক আছে। এটা দলিল লেখকের কাছেই থাকতে হবে, এর কোনো মানে হয় না, এটা কারণ নেই, ঠিক আছে। এটা কিন্তু যে ব্যক্তি এটার সুবিধাভোগী, দলিলটা যার বেশি প্রয়োজন এবং পক্ষগণকে এটা দিয়ে দেওয়াটাই আমি মনে করি যে যৌক্তিক।
এরই ধারাবাহিকতায় ২০১২ সাল থেকে ২০১৮ সালের নাদাবিকৃত দলিল পোড়ানো হয়। তবে দলিলের নকল কপি অফিসের বালাম বইয়ে রয়েছে, সেখান থেকে নকল কপি পাওয়া যাবে। VOD Bangla news desk.